শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ১৬। পর্ব ১৬-র মাধ্যমে আপনারা জানতে পারবেন রাখে কৃষ্ণ মারে কে অম্বরীশ পুত্র। আর সাধু বলে শুনো বৈষ্ণবের গণ, কৃষ্ণ লীলা সুধাম সুধাধার মধুর বর্ষণ। অম্বরীশ গৃহে ছিল একটি নন্দন, 10 বর্ষ পরমায়ু ছিল নিরূপণ। সংক্ষেপে বলিল এবে তার, সংক্ষেপে এবে বলিব তার বিবরণ। সূতিকায় আগারে যবে ছিল সে নন্দন। অদৃষ্ট লিখন যবে লেখে পদ্মাসনে, দাসী গিয়া ধরিল সে বিধির চরণে। দাসী বলে, ওহে বিধি, কি লিখিয়া যাও, বালকের আয়ু কত মম ঠাই কও। অনেকে স্তবেতে বিধি সন্তুষ্ট হইল, 10 বর্ষ পরমায়ু দাসীকে বলিল। দাসী জানাইল রাজরানীর গোচরে, রানী জানাইল তাহা মহারাজ তরে। অল্প আয়ু জানি নাহি দিল লিখিবার, মনে মনে চিন্তা করে রাজার কুমার। ভাবে আমি রাজকুলে একটি কুমার, পিতা না করেন যত্ন মোরে লেখাবার। রাজপুত্র জিজ্ঞাসিল পিতৃদেবের স্থলে, কেন পিতা মোরে নাহি দেন পাঠশালে। রাজা বলেন সেই বালকের ঠাই, 10 বর্ষ আয়ু বাছা লেখাব কি ছাই। 9 বর্ষ এই তার গত হয়ে গেল, রাজপুত্র বলে, পিতা আর শুনিব কি, এখনো তো মরণের এক বর্ষ বাকি, এই ভিক্ষা চাই পিতা আমি যদি মরি। এক বর্ষ প্রজা লয়ে বলি হরি হরি, খেতে দিবে প্রজাগণে না লইবে কর, এই ভিক্ষা চাই পিতা একটি বৎসর। স্বীকার করিল রাজা আনন্দ অন্তরে, প্রজাবর্গ লয়ে শিশু হরি নাম করে। মরণের কাল তার হইল যখন, তাহাকে লইতে এলো রবির নন্দন। হরি ভক্ত শিশু নিতে যম উপস্থিত, ভক্ত বৎসল হরি অন্তরে দুঃখিত। হরি এসে বালকেরে করিলেন কোলে, মুখ দেখি কলমা কমলাক্ষী ভাসে আখি জলে। সমন বলেন হরি কারে কর কোলে, আয়ু শেষ ফেলে দাও লয়ে যাই চলে। হরিকন শেষে বালকে লয়ে যাও, অগ্রেতে তলব খাতায় আমাকে দেখাও। সমন তলব খাতা হরিকে দেখায়, 10 বর্ষ আয়ু দেখে কাঁদে দয়াময়। কৃষ্ণের নয়ন কোণে কজ্জল যে ছিল, নয়নের জলে তাহা গলিত হইল। সেই ত্রিভঙ্গের ভঙ্গি কে বা তাহা জানে, কজ্জলাক্ত অশ্রু পরে আয়ুর দক্ষিণে। হরিকন শতবর্ষ পরমায়ু দেখি, যম বলে তবে চিত্রগুপ্ত বলিল কি। চিত্রগুপ্ত হাতে নিয়া দেখে সেই খাতা, ক্রোধেতে কম্পিত গুপ্ত ঝাঁকি দিল মাথা। চিত্রগুপ্ত কর্ণেতে লেখার তুলি ছিল, আয়ুর দক্ষিণে মসি দুই বিন্দু পল, 20 শতাংশের দক্ষিণে পতন, অযুত বৎসর আয়ু পাইল নন্দন। হরিলীলামৃত কথা অমৃত সমান, তারক কহিছে সাধু সুখে করো পান। হরিবল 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 হরিবল।